পাশাপাশি দুটি জলাধার অবস্থিত, একটি দেবতার এবং অপরটি অসুরের। নমস্কার, আমি শম্পা, আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, একেবারেই ঠিক শুনেছেন। কৈলাস পর্বতের দুই পাশে দুটি বিখ্যাত ও পবিত্র হ্রদ অবস্থিত, মানসসরোবর ও রাক্ষসতাল। এই দুটি হ্রদ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, তাদের আধ্যাত্মিক ও পৌরাণিক গুরুত্বের জন্য প্রসিদ্ধ। মানসসরোবর কৈলাস পর্বতের পূর্ব দিকে অবস্থিত। এটি হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মে পবিত্র হ্রদ হিসেবে গণ্য করা হয়। মানস সরোবরের পরিষ্কার ও শান্ত জলের হ্রদ। এটি ব্রহ্মার মন থেকে সৃষ্ট মানসসরোবর। এই জলে স্নান করলে পাপ মোচন হয় ও মুক্তি লাভ হয়। অনেক পবিত্র পাখি দেখা যায় এখানে। কৈলাস পর্বতের পশ্চিম দিকে মানস সরোবরের খুব কাছেই রাক্ষসতাল হ্রদ অবস্থিত। বলা হয় এটি রাবণের তপস্যাস্থল ছিল, তাই এর নাম রাক্ষসতাল, রাক্ষসদের হ্রদ। জল লবণাক্ত এবং অনেক সময় উত্তাল। এতে কোনো জলজ প্রাণী বা উদ্ভিদ নেই। এটি তামসিক শক্তির প্রতীক, অশুভ শক্তিকে বোঝায়। মানসসরোবর আর রাক্ষসতাল এই দুই হ্রদ যম ও রজতাম গুণের প্রতীক। একদিকে পবিত্রতা ও শান্তি, অন্যদিকে বিভ্রান্তি ও শোক। এইরকম নিত্য নতুন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।